রাবেয়া সুলতানা রুবি সাফ জানিয়েছেন, ওই মামলায় সাক্ষী বা জবানবন্দি দিতে ঢাকায় আসার কোনো ইচ্ছে নেই তার। তবে পুলিশ চাইলে যুক্তরাষ্ট্রে গিয়ে তার সঙ্গে কথা বলতে পারে। আগে প্রচারিত ভিডিও বার্তায় তিনি আদালতে সাক্ষী দেওয়ার আগ্রহ দেখিয়েছিলেন। এবার সেই অবস্থান থেকে খানিক দূরে সরে গিয়ে রুবি বলেন, সাক্ষী তো আমি নই, সাক্ষী আমার ছেলে, আমার বড় ছেলে ভিকি। আমি তো অল্প কিছুর সাক্ষী, কিন্তু আমার ছেলে হলো সেদিনের ঘটনার বড় সাক্ষী, যে সামিরার দেয়া জিনিস এক ছাদ থেকে অন্য ছাদে পার করেছে। ওদের বাসা থেকে আমাদের বাসার ছাদে একটা কাপড়ের পুঁটলি পাচার করেছে আমার ছেলেকে দিয়ে, যেদিন ইমন অর্থাৎ salman shah মারা যায়। সামিরার কাপড়ের পুঁটলিটি আমার ছেলের হাতে দিয়েছিল পার করতে। তখন আমার ছেলের বয়স 17 বছর। তখন তো আমার সন্দেহ হবেই, কারণ যার স্বামী মারা যায় আত্মহত্যা করে, সে কেন একটা বাচ্চা ছেলেকে দিয়ে কাপড়ে পুঁটলি পাচার করবে? এর মানেটা কি? রুবি জানান, তার ছেলে ভিকি বর্তমানে কানাডায় থাকেন। গত মাসে তিনিও সেখানে বেড়াতে গিয়েছিলেন। তখন ভিকি তাকে অনেক কিছু বলেছেন। পরে তিনি ভিডিওটি লাইভ করেন। ভিকি ঘটনার বিষয়ে ভালো বলতে পারবেন জানিয়ে রুবি বলেন, সেই ভালোভাবে বলতে পারবে আর কি কি ঘটেছিল। আমার হাজব্যান্ড ও ভাইয়ের ব্যাপার পরে আসবে, আগে আসা উচিত সামিরা আমার ছেলের হাতে কি জিনিস দিয়েছে তা। রাবেয়া সুলতানা রুবি বলেন, আমি তো ভিডিও প্রকাশ করিনি, ভিডিও তো লাইভ নেওয়া হয়েছে, তবে ভিডিওতে যা বলেছি তা সত্য, এটা প্রমাণ হবে তদন্তে। সামিরাকে রিমান্ডে নিলেই সব বেরিয়ে আসবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।